আমার রাগ উঠতেছে কিন্তু।
রাগ তোর বই।
আমি আমি যাবো না।
হ্যাঁ, কেন আরে ডিস্টার্ব করো কেন?
আমার ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে রে, ভালো লাগে সত্য।
আমার ভালো লাগে।
কি লেগে ভালো লাগে রে?
হুম। আমি যাব না।
ভালো লাগে আর কেউ নাই?
না।
একটা পিট মারা বান দিই। হ্যাঁ, আমার কাছ থেকে তুমি যাইতে পারবে?
হুম
হুম, এই শক্তি কি কারো হয়েছে দেখো তো।
হুম
এখন বুঝতে পারছো আমি কি জিনিস?
হুম
তাহলে বুঝতে পারলে আমি চাই আমার এই রোগী সুস্থ হইতে হইব, নাকি? সবাই চাই রোগী সুস্থ হইতে হইব। এখন যদি আপোষে সবকিছু মিট হয় তাহলে আপোষে হবে। তুমি যদি যাও ওই অন্যভাবে, আমিও যাই অন্যভাবে। এবং তুমি অবশ্যই যাকে আল্লাহ সাহায্য করে তার মোকাবেলা করতে তুমি পারবে না, পারবে? তুমি হিন্দু না মুসলিম?
হুম হুম। মুসলিম।
তা মুসলমানে তুমি একটা নারীর কাছে এসে কি লিখে করতো?
মসজিদের সামনে পাইছি।
হ্যাঁ, কি মসজিদের সামনে বইছে? ভালো করে ধরেন, ধরেন ভালো করে, পরে দেখতে পারবেন।
হ্যাঁ, আমার সাথে দুষ্টামি করছে।
এই এই মহিলা কত বছর ধরে, কত বছর আগে?
হুম, এই দুই তিন বছর আগে।
দুই তিন বছর আগে। হ্যাঁ, তো বয়স্ক মানুষ, হে তোমার লাগে দুষ্টামি করবো কেমনে?
হুম। দাদা দাদা কইছে।
দাদা কইছে তো ভালো কথা, তাহলে হ্যাঁ উপকার করো, ক্ষতি করতেছো কা? তার মাথা বার হয়ে যায়।
হ্যাঁ, তখন আমার ভালো লাগছে, শয়তানি ভালো লাগছে।
তার ভালো লাগছে উপকার করছো, এর কোনো উপকার করছো না। এরকম ভালো লাগা জিনিসের নিয়ম হচ্ছে উপকার করা।
হুম হুম
তুমি দেখো তার মাথা ভার হয়ে যায়, তাকে কিছু জাদু করছো, ঠিক না? ক্ষতি করছো না?
হুম।
এটা করছো কা তাই না? তোমার নাম কি?
আমার নাম,
হুম,
আমার নাম নাম কওয়া যাবো না।
তাড়াতাড়ি আপোষে কও।
হুম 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 হুম
আপোষে বলছো? হ্যাঁ, তোমার বাবা মা আছে? ডাক দিমু? বাবা মার কাছে ডাক দিমু, অপমানিত হইবা। আর এই এলাকার আমার জিনদেরকে ডাক দিমু?
হুম
হ্যাঁ, আমার জিনদেরকে ডাক দিমু?
হুম
আমার জিনদের ডাক দিমু, খুললা খুললা লয়ে যাবো তোমার প্রত্যেকটা অঙ্গ। তুমি কি বেঁচে থাকতে চাও? বেঁচে থাকতে চাও?
হুম
তাহলে কি করবা? সিদ্ধান্ত দাও। কি সিদ্ধান্ত তোমার?
হুম
কি সিদ্ধান্ত? এই রোগীর কাছ থেকে কি চিরদিনে লেগে চলে যাবা?
হুম হুম হুম।
হ্যাঁ, যাবে না? তোমরা কয়জন আছো?
সাতজন।
এক তো মিশা কথা কসকা। এক জোটে কি সাতটারে ডাকুম?
হুম হুম হুম
সাতটারে আসতে বলো। আসো, ধরে নিয়ে আসবো না?
হুম।
আপোষ আসতে বলো। ধরাধরি খারাপ দেখায় না? আপোষ আসতে বলো।
আসে না তো।
তাহলে কিন্তু আমি ঠিক যে যেখানে আছে ওখান থেকে ছুরি চালামু, ওখান থেকে পড়ে যাবে।
হুম
এক জায়গায় হোক, তোমাদের একটা শক্তি আমি দেখতে চাই।
হুম।
হ্যাঁ, কয়জন আইছো? হ্যাঁ, কয়জন আইছো? কয়জন আইছো
দুজন।
মাত্র?
হুম
দোনোজনই কি হিন্দু না মুসলমান? তোমরা দোনোজনই মুসলিম? হ্যাঁ।
হুম।
আচ্ছা, এখন তোমরা আমাকে একটা পরামর্শ দাও, তোমরা সাতজনই কি এর কাছে আসো?
ভয় দেখাই,
এরে ভয় দেখে তোমার লাভ? তোমাদেরকে আল্লাহ বানাইছে কি জন্য বলো?
একটু ভয় দেখাই, দুষ্টামি করি মাঝে মধ্যে।
তোমাদের বানাইছে আল্লাহ কি জন্য বলো? হ্যাঁ, আমি বুঝছি, বুঝলাম। তুমি আমার বলো যে তোমাদের আল্লাহ বানাইছে কি জন্য, কইতে পারো?
বানাইছে ভালো কাজে গেছি আমরা, নামাজ পড়ছি, আমাদের সাথে দেখা হয়েছে উজুখানা, উজুখানা গেছি, দুষ্টামি করছে, দুষ্টামিটা একটু ভালো লাগছে, দুষ্টামি করছে, আমরা একটু দুষ্টামি করি মাঝে মধ্যে।
এখন শোনো আমার একটা কথা, এখন আমি কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবা, সবার কান খোলো।
হুম হুম
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কোরআনে বলছেন আমি জিন আর মানুষ বানিয়েছি আমার ইবাদত করার জন্য। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমরা যাররা পরিমাণে ভালো কাজ করলে আল্লাহ মৃত্যুর পর উপস্থিত করবেন, বুঝতে পারছো? এবং যাররা পরিমাণে খারাপ কাজ করলে আল্লাহ উপস্থিত করবেন। এবং জিনদেরকে মানুষের কাছে আসতে হারাম করছে কিনা বলো, নিষেধ করছে কিনা? তো এ এ মহিলা কিন্তু তোমাকে দেখে না, যেমন আমরা জিনদেরকে সরাসরি দেখি না, প্রথমে দেখি না, ঠিক না? এটা তো জানো নাকি? এটা তো জানো, দেখি না, সে কি তোমাকে দেখেও না। এরপরে তোমরা এর পিছে দেখো ভালো লাগছে দেখে লওয়ার কারণে এই যে সে কষ্ট পাচ্ছে না, পাচ্ছে নি? এই কষ্ট পাওয়ার কারণে তোমাদের জাহান্নামের আযাব নির্ধারণ হয়ে যাইতেছে। এবং সে যদি কোনোদিন ক্ষমা না করে, আর কোনোদিন তুমি ক্ষমা পাইবা না। আল্লাহ বলছেন আমার সাথে অন্যায় কালে আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু বান্দা বা আমার আমার তোমরা যদি এরকম একে অপরকের বিরুদ্ধে হ্যাঁ লাগো, তারা যদি ক্ষমা না করে আমি আল্লাহ ক্ষমা করবেন। এন এই লোকটা যে কষ্ট পাচ্ছে, আল্লাহ নিজে বলছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যে মুমিন নরনারীকে কষ্ট দেয় আমি তাকে যন্ত্রণাদায়ক আযাবে শাস্তি দিব, বলছে কিনা কও?
হুম
সেখানে এখন সে কষ্ট যদি নাই পেতো তাহলে কি আমার কাছে আইতো কও? আইতো কও? এ কষ্ট পাচ্ছে দেখেই তো না। তার সাথে তোমরা আর কি কি করো? শুধু খেলাই করো?
হুম
বিয়ে শাদী মানে চিন্তা করছো আরে বিয়ে করবা, এ কি সম্ভব কও?
হুম হুম
সম্ভব না। হ্যাঁ, অন্য কিছু তার করো না।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, তোমরা নামাজ পড়ো বলছো না, নামাজ পড়ো, তা নামাজি কি এটা কি মানাইছে কও?
হুম
একজন নামাজি মানে জানো হ্যাঁ দাম কত, একজন জান্নাতি, একজন জান্নাতি হ্যাঁ কি এই কাজটা করতে পারে কও?
একজন জান্নাতি জিনকে এটা করতে পারে কও?
হুম।
তাহলে তুমি বলো যে দুনিয়াতে এত জায়গা আছে, হ্যাঁ আমরা এখানে থাকবো, আরো জিন থাকে না, আমরা সেখানে থাকবো, আমরা কেন দুষ্ট জিনদের মতো হবো যারা দোজখে যাবে? কারণ আল্লাহ কোরআন বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু জিন আর মানুষ বানাইছি দোজখে দেওয়ার লিগা, কারণ সে চোখ আছে দেখতেও দেখে না, কান আছে শূন্য শোনে না, অন্তর আছে চিন্তা করে না। তোমরা কি চিন্তা করো যে মৃত্যুর পর একদিন হিসাব দিতে হবে? হ্যাঁ, বিশ্বাস করো? হ্যাঁ, সূরা ফাতিহা পারো? আলহামদুলিল্লাহ পারো? শিওর? কত আলহামদুলিল্লাহ কও,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জিনের মুখে আলহামদুলিল্লাহ শুনেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্য তুমি পারো এটা?
আমিন।
তাহলে তোমার নাম কি ভাই?
ইসাক।
ইসাক।
হুম
হ্যাঁ ভাইয়া, তাহলে তোমার কত সুন্দর নবীদের নাম না? আরেকজনের নাম কি ভাই? তোমার সাতজনের নাম বলো আমার কাছে। তো আমরা সাথে বন্ধু হয়ে যাও নাকি? নামাজি যেহেতু, কি কো? আমি আমি কি আমি নামাজ পড়ি না?
হুম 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 হুম।
পড়ি। আমার চিনো? আমার নাম শুনছো? আমি কিন্তু তোমার গাজীপুরে অনেক রোগী আমার কাছে আছে, বুঝতে পারছো? কিন্তু তুমি এটা কিন্তু মাথায় রাখতে হবে, তুমি একজন নামাজি, তুমি একজন মুসলিম। কারণ কোনো মুসলমান, নবীজি বলছে ওই লোক মুসলমান না, জিন হোক আর মানুষ হোক, যার দ্বারা অন্যরা কষ্ট পায়, বুঝছো? এ কি মুসলমান?
তো ক্ষতি করি নাই ওর।
ক্ষতি করো না, আমি বুঝছি।
দাদা বলছে আমারে দুষ্টামি করছে, আমরা একটু দুষ্টামি করি মাঝে মধ্যে ওর সাথে।
হ্যাঁ, হুম। এখন ইসাক, ইসাক শোনো শোনো ভাই, এখন তুমি তুমি
হ্যাঁ, ওরে তাবিজ করছে, নষ্ট করছে, তার জন্য আমরা একটু একটু বিরক্ত।
তাই কিছু ক্ষতি করছে? আচ্ছা, এ জামাই এ জামাই রে দেখছিলানি তোমরা?
হ্যাঁ, ওরে ক্ষতি করছে। হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের রূপ ধরে আমরা আসছিলাম।
আচ্ছা, জামাই কোনো ক্ষতি আছে কিনা?
হ্যাঁ, জামাইয়েরও ক্ষতি আছে, এটা নিজের লোকেরাই করছে।
এটা কে করছে ভাই? বা প্রতিবেশী আত্মীয় স্বজনদের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের পক্ষে থেকেও করছে, আমার পক্ষে থেকেও করছে কিছু, তোমরা কিছু করছো, রুগী রুগী করছে, রুগীরা।
এটা কি জামাইয়ের পক্ষ থেকে না এই যে এই রুগীর? হুম, তোমরা বলতে তোমরা কিছু করছো, তোমরা না এই এই রুগী, রুগীর পক্ষ থেকে কেউ আছে?
হ্যাঁ, আমরা কিছু করিনি, আমরা খালি ওই যে দাদা বলছে শয়তানি করছে, হজের কথা বলছে, হ্যাঁ হজ করতে গেছে দাদা, তুমি আসলা কখন, একটু দুষ্টামি করছে তো তাই ভাল লাগছে, তার জন্য আমরা একটু তোর সাথে দুষ্টামি করছি।
হুম, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম, তাহলে
কিন্তু ওরে ক্ষতি করার পর থেকে আমগো জ্বালা শিখতে গেছে, তার জন্য আর একটু ওই যে কত কতদিনের একটু কষ্ট দিতেছি, আগে তো আমরা কষ্ট দিইনি।
কষ্ট দিচ্ছে তো, কষ্ট দিচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তার মানে অন্য ক্ষতি আছে, সেটার কারণে তোমরা কষ্ট পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি তোমাদেরকে মুক্ত করে দিব এ থেকে। আর শোনো ভাই ইসাহাক, তোমাকে বাকি সাতজনের একটু নাম বলো, সাতজনের একটু নাম বলো আমাদের,
হুম হুম হ্যাঁ, হাসেন।
নামটা একটু লেখেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ইসাহাক, হাসান, আমার নামগুলো শুনতে পছন্দ হয়েছে, বুঝছো? আমি জানি না।
হ্যাঁ,
কলম খাতা দেন, ওইদিকে আপনি সুন্দর এটাকে কোস্ট। এক প্রথম বড় জনের নাম কি?
ইসা হাসান।
ইসাহাক না? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ইসাহাক হাসান না?
হ্যাঁ।
তারপরে
আরেকটা নাম হলো
ইসাহাক হাসান
মজিহল।
মহি মজিহল না?
মজিহল। হ্যাঁ হ্যাঁ।
মজিহল। আরেকজনের নাম কি?
আরেকটা নাম হলো যে আব্বাস আলী।
আব্বাস,
হ্যাঁ
আব্বাস আলী। এরপর আরেকজনের নাম
হ্যাঁ। আরেকটা নাম হলো এই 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 কত একটু দূরে আছে একটা নাম তোর নামটা কি রে?
ডাক দাও, কত নামটা কি? হ্যাঁ জিগা
ও হ্যাঁ, হাজিয়া।
হাজিয়া মেয়ে হয়?
হাজিয়া। হ্যাঁ মেয়ে মেয়ে মেয়ে।
হ্যাঁ ফাজিহা,
হ্যাঁ ফাজিয়া ক আসে আসে একটু ভয় দেখায়, সাত রূপ ধরে, ওই একজনে সাত রূপ ধরে ভয় দেখায়।
সাত রূপ ধরে হয়।
হ হ এই যে আসছে আসছে হুজুরে আসছে, কাছে থাকে।
ফাজিহারে আসতে বলো, হুজুরে ডাকছে, কাছে থাকো। হ্যাঁ চার পাঁচ ছয় নাম্বার কে?
এই যে ওই সাতজনের রূপ ধরে ওই।
ওই ফাজিহা, তুমি হিন্দু না মুসলিম ফাজিহা?
আমি মুসলিম আছি।
তাই না?
হ্যাঁ।
তা তুমি তো সুন্দর মাশাআল্লাহ, তোমার নাম সুন্দর, কিন্তু তুমি তো জানো যে এই লোকটা যে কষ্ট পাচ্ছে এই লোকের জন্য, হ্যাঁ তুমি যেহেতু অবশ্যই জানো কষ্ট পাচ্ছে, এই কষ্টের কারণে তোমরা কিন্তু দোজখে চলে যাবে। তোমরা কি নবীর সাথে জান্নাতে যেতে চাও না আবু জাহেল শয়তানের সাথে দোজখে যেতে চাও?
আমরা নবীর সাথে জান্নাতে যাইতে চাই।
তো নবীর সাথে জান্নাতে যাইতে নবীর একটা কথা কি মানবা?
হ্যাঁ।
শোনো, নবীজি বলছেন কোন কোনো কারো দ্বারা যদি কেউ কষ্ট পায় তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, সে মুসলমানই না। যদি মুসলমান না হয়, জানো তো কেউ হতে চাও না, আমি বুঝছি।
আমরা তো ক্ষতি করতে চাই না, আমরা দুষ্টামি করছি, কিন্তু ঘরে যে ক্ষতি করছে ওই জ্বালা আমগো শরীরে পড়ছে।
এ আজকে হ্যাঁ এই দুষ্টামিতে আজকে ক্ষতি করে দিছে, দেখছো তোমার, তুমি পারলে ওই ক্ষতিগুলো উঠে এলাইতা।
হ্যাঁ উঠে এলাম, আমরা একটু দুষ্টামি করছি, ভালো লাগছে, ওই ভয় পায়, ভয় পাইছে।
হ্যাঁ ফাজিহা শোনো, যে ভয় পায় তাকে ভয় দেখাইতে হয় না, তুমি তো জানো তোমার একটা বোনের মতোই মনে করো নাকি, নাকি কো?
হ্যাঁ
তা তোমার বোনের কেউ কষ্ট দিলে তোমার খারাপ লাগবে না?
হ্যাঁ। না আমি বেশি দিন ডর দেয় নাই তো, এই একদিন মাঝখানে পরশু দিনকার রাইতে একটু সাতজনে আর কি ডর দেখাইছি, আর আমি একদিনে খালি আসছি।
তাহলে দেখাইছে তাই। আচ্ছা আচ্ছা ফাজিহা, তোমার কি সাতটা রূপ?
হ্যাঁ সাতটা রূপ আমার।
তুমি সাতটা রূপ নিতে পারো?
হ্যাঁ এই একই মহিলা, আমি সাতটা রূপ নিই।
একই কি এক নম্বরে কি কি? এর ভিতরে এক নম্বরে সাপ ধরতে পারো, দ্বিতীয় কুকুর, বিলাই, বিলাই বেশি ধরো, সাপ,
হ্যাঁ সাত ধরতে পারি, সাপ, বিলাই, বিলাই ধরি বেশি, বিলাই, সাপ। ঘরে থাকি দু এক সময় বাইরে ডর দেখে বেরিয়ে যাই সাপের রূপ ধরি।
তাই না? আচ্ছা আচ্ছা, তার মানে বিলাই, সাপ, আর কি কুত্তা, আর কি
হ্যাঁ কুত্তা কমায়, কুত্তা আমি হই না, সাপ আর বিলাই হই।
হয় না? তাহলে কি আর কি এটি বেশি হয়।
আর মানুষেরও একটু রূপ ধরি।
মানুষের বিভিন্ন ছায়ার মতো হও, যে কখনো আমি স্বামীর বেশ ধরো, হ্যাঁ ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ছায়ার মতো হয়। হ্যাঁ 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 বাড়িও পারি।
তুমি এটিও পারো? আচ্ছা যাক, মাশাআল্লাহ, আল্লাহ তোমার অনেক গুণ দিছে, কিন্তু এই গুণগুলা ভালো কাজে লাগাইতে হইব। এখন থেকে এটি করা যাবে না।
হুম আচ্ছা আচ্ছা, ওর গায়ে যে ওরে যে জাদু টোনা করছে এটি সব মুক্ত করে দিলে ওরও আমরা।
আমি কি বিশ্বাস করতে পারি তোমাদের উপরে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি এটিকে মুক্ত করে দিব। হ্যাঁ, আর তোমরা কি জাদু কাটতে পারো?
হ্যাঁ না না না।
আজকে আমি এখন তোমার একটা তরবারি দিচ্ছি, হ্যাঁ, হাত পাতবা, এই তরবারিটা যেই কটা যেখানে করছে দ্রিম দাইম করে শুধু আল্লাহ আকবার করে কোপ দিবা, হ্যাঁ, সাথে সাথে ধ্বংস হয়ে যাবো।
হুম হুম
হাতটা তুমি মেলে রাখো, আমি তরবারি দিচ্ছি তোমার হাতে, হাত মেলো, দেখো তরবারি যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, একে এমন একটা তরবারি দেন এই রোগীর যত রকমের জাদু কুফরি করছে তা জানি তরবারিটা ধ্বংস করতে পারে, আমিন। পাইছো?
হুম।
হ্যাঁ, কোবাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার করে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
হ্যাঁ, অশরীরে যত অশরীরে যত জাদু টুনা কুফরি বান আছে সব আমি ধ্বংস করে দিচ্ছি।
সব ধ্বংস করে দিলাম।
হ্যাঁ, আল্লাহু আকবার সব।
আল্লাহু আকবার, সব ধ্বংস করে দিলাম। আল্লাহু আকবার, সব ধ্বংস করে সব ধ্বংস করে দিলাম, সব ধ্বংস করে দিলাম, সব ধ্বংস করে দিলাম।
হ্যাঁ দেখো, এটা তোমরা আরাম পাইবা, তোমরা শান্তি পাইবা। হ্যাঁ হ্যাঁ, হইছে, আল্লাহু আকবার কও, কোপ দাও, ওটির উপর কোপ দাও, দেখতেছো না এক শরীরে ক্ষতি?
আল্লাহু আকবার, সব ধ্বংস করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, শোন, আল্লাহু আকবার, সব ধ্বংস করে দিলাম।
শরীরে উঠাও, শরীর থেকে উঠাও। মাথায় কোথায়? মাথায়, মাথায় হাত দাও, মাথায় কোথায় আছে দেখো, মাথাটা উঠাও, হ্যাঁ উঠাও, মাথায় হাত দাও, এর মাথায়, রুগীর মাথায় হাত দাও, রুগীর মাথায় হাত দাও, উঠাও, মাথার ভালো করে উঠাও, মাথায়, রুগীর মাথায় যা আছে উঠাও, সুন্দর করে উঠায় দাও।
হ্যাঁ মাথা, হ্যাঁ
আমি চাই তোমরা নবীজির সাথে জান্নাতে যাও, আমি দোয়া করি। সত্যি যদি যাইতে চাও তাহলে উঠায় দাও, আর দোজখে যদি নরকে যেতে চাও জাহান্নামে, তাহলে খবরদার এই রুগী যেন আর কষ্ট না পায়, উঠায় দাও। তোমরা একজন মুসলিম, নামাজ কালাম পড়ো সব।
হ্যাঁ উঠে গেছি সব।
এখন একটু পর রুগী আরাম পাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা একটু পাবে, ঠিক আছে। শোনো, সব জ্বালায় দাও, নষ্ট করে দাও।
হ্যাঁ হয়েছে।
কও কুল্লুমান আলাইহা ফান, এটা করে ফু দাও, সব ধ্বংস করে দাও।
কুল্লুমান আলাইয়া পান,
তো আল্লাহ সব ধ্বংস করে দিলাম, এই রুগীর শরীরে যত ক্ষতি আছে ধ্বংস করে দিলাম।
সব ধ্বংস করে দিলাম, সব ধ্বংস করে দিলাম। রুগীর শরীরে যত জ্বালা আছে, যত কালি জদা আছে, সব ধ্বংস করে দিলাম।
ঠিক মতো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এখন হয়েছে।
হ্যাঁ হয়েছে।
কিন্তু ওই যে এরা কিছু ক্ষতি করছিল, ঠিক না? এই ক্ষতিগুলো সামনে যাতে না করতে পারে, ঠিক না? এটা আমরা দেখবো ইনশাআল্লাহ। তাহলে এখন তোমরা তোমরা কিন্তু এখন আজীবনের জন্য এর কাছ থেকে মুক্ত হইতে হবে, জানো তো? এর কাছ এরা একে ছেড়ে দাও, আর কখন আসবা না।
হুম ছেড়ে দিছি। না।
আমি বিশ্বাস করতে পারি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা আমার বন্ধুর মতো কাজ করো, মুসলমানের মতো কাজ করো, জান্নাতীদের মতো কাজ করো, নবীজির উম্মত হিসেবে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা তো উন্নতের, আমরা নামাজ পড়তে যাই ওগো বাড়ির পাশে দিয়ে আহি যাহি।
হ্যাঁ, ওখানে মসজিদ আছে,
ওই মসজিদের সামনে আমি উজু করতে গেছি, ওই আমারে খালি খোঁচায়, দাদা তুমি হজ কইরা কবে আইছো, দাদা হজ কইরা কবে আইছো।
ওই দেখছো আর কি না? আচ্ছা আচ্ছা,
পরে আমি চুপচাপ, আমি কোনো কথা বলি নাই। পর উজুখানাতে এসে আমি নামাজ পড়া চিন্তা করলাম, না শয়তানিটা আমার ভালো লাগছে, ওই যেমন আমার শয়তানি করছে, দাদা দাদা করছে, আর একটু সময় দিই।
অনলাইন একটু সময় দিই, একটু সময় দিই। আচ্ছা বুঝতে পারছি। তাহলে দেখছো এর ক্ষতি হয়েছে, অনেক কষ্ট হয়েছে, প্রচুর ঘুমাইতে পারে না, দেখছো না ঘুমাইতে পারে না, এই ঘুমটা তার কষ্ট, কারণ মানুষের জন্য ঘুম জরুরি, নাহলে সে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, পাগল হয়ে যায়, তো তোমরা
এই হুম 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 হুম। না ওরা ক্ষতি করতাম, আল্লাহর ঘরের কথা বলছে, এর জন্য করি না।
এই জন্য আর করো নাই। আচ্ছা যাই, আমি তোমাদের আমি তোমাদের প্রতি খুশি হয়েছি, কারণ তোমাদের ব্যবহারটা ভালো, আমি তোমাদের সাথে খারাপ আচরণ করবো না এই জন্য।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর কসম চলে যাবা। আর মুসলমান কখনো কসম ভাঙে বলো?
না না।
বলো যে ফিরা যদি আসি, এই যে আমি লিখে রাখলাম, ফির যদি আসি হুজুর
ফিরে যদি আসি, ফির যদি আসি, হুজুর
আপনি আমাদেরকে
আপনি আমাদেরকে
জবাই করে দিবেন,
জবাই করে দিবে,
আল্লাহ আমাদের ক্ষমা করবেন না, আমরা আমাদের সব আমল ধ্বংস হয়ে যাব, আমরা দোজখে চলে যাবো গা মৃত্যুর পরে, মৃত্যু দইব নাকি কও, কারো বাঁচতে দিব না আল্লাহ।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না, আমাদের সব আমল হুজুরে চলে যাবে মৃত্যুর পরে। হ্যাঁ
শুনছো তো যে বানাইছে একে স্থায়ী করে বানায় নাই, হয়তো একদিন আগে আর কি একদিন, এই তো মাথায় তুমি বুঝতে পারছো।
হুম পরে।
তাহলে তোমাদের নামাজি কালামের কারণে আমি তোমাদেরকে বিশ্বাস করতে পারলাম। আর তোমরা মুসলিম যেহেতু, তোমরা আমার ভাইয়ের মতন, তাই না?
হুম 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 হুম
ভাই কি না? ভাই তোমরা এখন ইসাহাক, হ্যাঁ ইসাহাক তুমি নিয়া ওই কি নাম ফাজিহা, ফাজিহা ফাজিহাকে নিয়া সবাই মিলা বুঝাইবা যে এর কাছে যাইস না, একটু সুস্থ হোক, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
আমি তোমাদের প্রতি আশ্চর্য কি জানো, তোমাদের যখন আমি একটা আমরা চিকিৎসা দিই, তোমরা যাও গা আর এক রোগীরে ধরো কথার কথা, তবুও তুমি এর কাছ থেকে যাও না, তখন আমরা কি করি জানো, আমরা এই যে মারি, দেখো না মারি না, হুজুর জিনদেরকে মারে না, অনেক চিকিৎসকরা মারে কি না?
হ্যাঁ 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 হুম
আমার খারাপ মনে হয় না ভালো মনে হয় তোমার?
হুম ভালো।
ভালো মনে হয়? আচ্ছা যদি ভালো মনে হয় তাহলে তো বুঝতেই পারছো। তাইলে এর অজ্ঞান করে দিয়ে, হ্যাঁ এর অজ্ঞান করে দিয়ে সমস্ত এর জানি মাথা বা হাত তার কিছু আর না থাকে ভাই, সবটুকু উঠাই নিয়ে যাইবা, ঠিক আছে ইনশাআল্লাহ?
হুম
সবারই কইছো? হ্যাঁ আচ্ছা সবটুকু উঠাও, সবটুকু উঠে একবারে কিনে অজ্ঞান করে দিয়ে চলে যাবা। হ্যাঁ আর কখনো যায় আমার ডাকতে হয় না, কবে যে ওই দুষ্টামি করার সময় গেছে গা, আমরা অন্যদিকে চলে যাই, ঠিক আছে ভাই?
হুম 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 হুম
আরে তো চলতে দাও, দেখো না বয়স্ক মানুষ, এ কত কষ্ট হইতেছে, উঠতে বয়ে থাকে, ঘুমাইতে পারে না, ঠিক আছে?
হুম হুম
আর আমি চাই, কেন এটি বলছি, তোমরা আল্লাহ রসুলের সাথে জান্নাতে যেতে চাও মৃত্যুর পরে, আর শয়তানের লাগে দোজখে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর করবা, ঠিক আছে?
হুম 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 হুম।
আর
ওই ওই সাইডের এটা একটু শ্বশুরের
কোনটা শ্বশুরের ক্ষতি আছে, কেউ করতেছে, আপনার অন্য মানুষ লাগা আছে, এটি কি কবিরাজ দিয়ে করে না
এটি হুজুর দিয়ে করছে।
তাই না করাচ্ছে?
হ্যাঁ হুম
আচ্ছা এই যে হ্যাঁ শ্বশুর, মানে এই যুবকের শ্বশুর, হ্যাঁ স্বামী এর দেখতেই পারে না, বুঝছো? এটা কি লেগে কদি না?
হুম দেখতে পারে না।
সহ্যই করতে পারে না।
হ্যাঁ, জানি বউর কাছে তো স্বামী আলাদা হয়ে যায়, স্বামী কিছু করছে, হ্যাঁ হ্যাঁ বিচ্ছেদের কিছু করছে, এটা হ্যারে করছে, জানি হ্যাঁ বলে দেখতেই পারে না, ঘরে আসলে জানি হ্যাঁ জ্বালা পড়া শুরু হয়ে যায়।
এটা কি জন্য? কিছু কি করে রাখছে? বিচ্ছেদের কিছু করছে? দাও তো, এটা হ্যারে করছে, তাই না? এটা কে করছে মূলত? এই
এটা হ্যাঁ নিজে আপন লোক যে বেশি ভালোবাসে সেই করছে।
ও আচ্ছা, খেয়াল করো, তাই না?
হুম,
আচ্ছা, আরে কাছে এটা করছে কি লিগা?
করছে জানি এগুলো ভালোবাসে, বোর প্রতি থেকে কথা না শুনে ঘরের সংসারে।
ও মানে হ্যাঁ দিকে টান নেওয়ার লিগা ওইদিকে।
হ্যাঁ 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 এই কাজটা করে রাখছে।
ও মানে এই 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 কাজটা করে রাখছে। আহারে। আচ্ছা ইয়া ইসাক, আমার এক বন্ধু আছে ইয়াকুব ইসাক, বুঝছো?
হ্যাঁ। হুম
তাই তুমি যাই হোক, তুমি তারই নাম, আমি তোমার যে কোনো সময় এক সময় ডাকতে পারি কোনো একদিন, হ্যাঁ?
হুম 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 হুম।
তখন আর চোখের সামনে আসবে, কেমন? আজকে বাসা থেকে ওখান থেকে সরে যাও, এই শান্তিতে একটু হচ্ছে ঘুমাবে, আমি চাই।
আচ্ছা, আমি আসছিলাম ওই যে ওই গোসল করতে গেছিলাম তো, ওই বাথরুমের মধ্যে চাইছে আমার দিকে, তো আমি একটু ডর দেখাইতে চাইছিলাম, দেখি ওই চাইয়া ডরাই গেছে।
আর আমি কয়েকটা দিন একটু ছেড়ে দিব। হুম, তাই না? আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা, তা তুমি এখন থেকে দূরে সরে যাবা, আর আমি আর একটু কয়েকদিন ঝাইরা দিব, মন থাকবো যাতে ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কয়েকদিন গোসল দিব, তোমরা দূরে সরলে তোমাদের আর কষ্ট হবে না, তোমাদের একটু কষ্ট হবে কিন্তু। বলে আমি চাই সরে যাবে দূরে, তাইলে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আল্লাহর নামে উখরু সিয়াদুল্লাহ, বের হও, অজ্ঞান করে দেবে, বের হয়ে যাও। উখরু সিয়াদুল্লাহ, রোগীর অজ্ঞান করে দিয়ে চলে যাও। উখরু সিয়াদুল্লাহ, উখরু সিয়াদুল্লাহ, উখরু সিয়াদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। উখরু সিয়াদু আল্লাহ, উখরু সিয়াদু আল্লাহ। ওরা একদিকে ধরেন ধরেন, দেখ ভিডিও ভিডিও চালু রাখেন, সব সমস্যা নেই, পড়ো ভালো মতো অজ্ঞান হয়। পানি আছে না, গ্লাসে একটু পানি নিয়ে আসো। ভিডিওটা অফ করবো।